পেঁয়াজের বাজার রাতারাতি পরিবর্তন। দর্শক, আজকে আঠারোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ রবিবার, পাবনা আতাইকুলা হাট চলছে বেচা কেনা। প্রতিমন পেঁয়াজ কেমন নয় বেচা কেনা হচ্ছে সরাসরি কথা বলবো ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়ে দেবো আজকের নতুন মুড়িকাটা পেঁয়াজের পাইকারি বাজার দর। দর্শক, প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি টিভি পাবনার সঙ্গে থাকবেন। ধন্যবাদ। সরাসরি কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানিয়ে দেবো আজকে নতুন মুড়িকাটা পেঁয়াজের পাইকারি বাজার। পাবনার প্রত্যেকটা পেঁয়াজ কিন্তু সর্বোচ্চ হাই কোয়ালিটি পেঁয়াজ। কেমন দাম হচ্ছে ভাইজান এই পেঁয়াজটা?
তেরোশো, সাড়ে তেরোশো, এই
আজকে সর্বোচ্চ বাজারটা কেমন রয়েছে?
সর্বোচ্চ বাজার গেছে সাড়ে পনেরোশো।
পনেরোশো পঞ্চাশ টাকা। আজকের বাজারটা কেমন পরিবর্তন দেখছেন?
আজকে বাজারটা নিম, একবার নিম, পরিবর্তন নিম।
কেমন কমতি রয়েছে?
হ্যাঁ,
কমতি কেমন, কয়শো টাকা কমতি রয়েছে?
কমতি লাগে কালি ব্যক্তি মনে হয় যে সাড়ে পনেরোশো, আজ ব্যক্তি তেরোশো, এতে আড়াইশো কম বেশ।
দর্শক, কথা বলছিলাম পাবনা আতাইকুলা হাট থেকে ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের নতুন মুড়িকাটা পেঁয়াজের পাইকারি বাজার দর। আরো একটা ভালো পেঁয়াজ, কেমন দাম হচ্ছে কাকা এই পেঁয়াজটা?
তেরোশো তেরোশো তেরোশো।
তেরোশো টাকা দাম হচ্ছে। এখন কেমন দাম হলে বেচ কেনা হয়ে যায়?
আমার তো ধরেন গত ষোলোশো, আজ তেরোশো।
দেখা যাচ্ছে দিন যাচ্ছে বাজার কমছে,
বাজার কমে যাচ্ছে, বাজার কমে যাচ্ছে, দিন যাচ্ছে বাজার কমে যাচ্ছে।
এক সপ্তাহ গেলে তো পেঁয়াজের আমদানি আরো বাড়বে, সেই সময় আসলে বাজারটা কেমনটা আশাবাদী করছেন?
সেমনটা আমরা তো এখন তো এ দাম হলে আমরা তুলতেইছি না, তুলবই না। কি হবো, আমার তো কাটা খরচ দিয়ে গাড়ি ভাড়া দিয়ে পরিতে দাম দিয়ে কিচ্ছু থাকতেছে না।
এই সময় মিনিমাম বাজারটা কেমন থাকা দরকার?
আপাতত ধরেন ষোলো আঠারোশো থাকলে পরে গৃহস্থ বাঁচে।
ষোলোশো থেকে আঠারোশো টাকা থাকলে হয়তো কৃষক কিছুটা বাঁচবে। দর্শক, কথা বলছিলাম বিক্রেতা ভাইদের সঙ্গে, প্রত্যেকটা পেঁয়াজ কিন্তু সর্বোচ্চ ভালো কোয়ালিটির পেঁয়াজ। কেমন দাম হচ্ছে ভাইজান এই পেঁয়াজটা?
এই তো ভাই চোদ্দশো টাকা পর্যন্ত কইতেছে আর কি।
চোদ্দশো টাকা পর্যন্ত দাম হয়েছে। এখন কেমন দাম হলে দিয়ে দিবেন?
এখন আমার ইচ্ছা আছে পনেরোশো টাকা করে দিয়ে দেবো আমি।
কেমনটা দেখছেন আসলে কি হবে?
এখন হবে কি না হবে এটা আমি বলতে পারতেছি না ভাই।
আমদানি কেমন ছিল?
আমদানি মানে যে ভালোই আর কি,
আমদানি ভালো, হয়তো এক আধশো টাকা বেশির আশায় এখন পর্যন্ত আসলে বসে আছে শেষটা দেখার জন্য।
আমরা আর কি হ্যাঁ ই করতেছি আর কি।
দর্শক, প্রত্যেকটা পেঁয়াজ কিন্তু সর্বোচ্চ ভালো কোয়ালিটি পেঁয়াজ। পাবনার প্রত্যেকটা পেঁয়াজ সর্বোচ্চ হাই কোয়ালিটি পেঁয়াজ। দেখাচ্ছে যেখানে ইন্ডিয়ার পেঁয়াজের থেকেও কিন্তু সর্বোচ্চ ভালো সাইজের বিগ সাইজের পেঁয়াজ দেখাচ্ছে। প্রতিমন পেঁয়াজের বাজার রয়েছে তেরোশো থেকে শুরু করে সর্বোচ্চ হাই কোয়ালিটি পনেরোশো টাকায় বেচাকেনা হচ্ছে। আরো একটা সর্বোচ্চ ভালো কোয়ালিটি পেঁয়াজ, কেমন দাম হচ্ছে ভাইজান এই পেঁয়াজটা?
দাম হচ্ছে তোমার তেরোশো চোদ্দশো।
তেরোশো থেকে চোদ্দশো টাকা। আজকের বাজারটা কেমন দেখছেন?
আজকের বাজারে তো কোনো কেনাকাটার কোনো ভাবই নাই।
চোদ্দশো তেরোশো দাম কয়া কয়া চলে যাচ্ছে। দুই হাজার টাকা বাজার হলে তাই গিয়ে আমরা বাঁচবো, তাছাড়া বাঁচবো না।
দুই হাজার টাকা বাজার থাকলে হয়তো কৃষকের জন্য একটু ভালো বাজার।
হয়তো গাড়ি তো বাঁচবে, তাছাড়া বাঁচবে না।
দর্শক, কথা বলতেছিলাম বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। একটা মাঝারি সাইজের পেঁয়াজ কেমন দাম হচ্ছে ভাই জানি পেঁয়াজটা?
তেরো চোদ্দশো,
তেরোশো থেকে চোদ্দশো টাকা। আজকে সর্বোচ্চ হাই কোয়ালিটি পেঁয়াজের বাজারটা কেমন রয়েছে?
ওই ওইরকমই চোদ্দশো পনেরোশো এরকমই যায়।
পনেরোশো।
চোদ্দশো থেকে পনেরোশো টাকা বাজার। এই পেঁয়াজের দামটা কেমন হচ্ছে ভাইজান?
তেরো সাড়ে তেরো সাড়ে তেরোশো করছে।
তেরোশো থেকে সর্বোচ্চ বাজারটা কেমন এখন?
বাজার তো নর্মাল নিম বাজার।
এখন কেমন দাম হলে দিয়ে দিবেন?
আর চোদ্দশো হলে তো দেওয়া যায়,
কিন্তু সেটা এখন হচ্ছে না না বর্তমান সময়ে যে বাজারটা আসলে কৃষকের তো অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে।
হচ্ছে না। হ্যাঁ, ক্ষতিগ্রস্ত তো হচ্ছেই তো।
এই পেঁয়াজগুলো, এই মাঝারি ছোট সাইজের পেঁয়াজগুলোর বাজারটা কেমন রয়েছে?
এটা হচ্ছে সাড়ে এগারোশো করছে।
সাড়ে এগারোশো থেকে বারোশো টাকা, হয়তো এক একশো টাকা বাড়তি হলেই ব্যাস কেনা সর্বোচ্চ ভালো কোয়ালিটি পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক, কথা বলছিলাম পাবনা আতাইকুলা হাট থেকে, জানাচ্ছিলাম আজকের নতুন মুড়িকাটা পেঁয়াজের পাইকারি বাজার। সর্বনিম্ন বাজার রয়েছে তেরোশো থেকে শুরু করে সর্বোচ্চ হাই কোয়ালিটি পেঁয়াজের বাজার পনেরোশো টাকা। দর্শক, প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি টিভি আপনার সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।